আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে logic function সরলীকরণ করার সময় 54 নম্বর প্রশ্নে বলা আছে A not B not plus A B not, তো এটা সরল করবো কীভাবে? তো প্রথমে এই টোটাল নটটা ভেঙে দুই খণ্ড করব। সেক্ষেত্রে এ not be not এর উপরে এই অর্ধেক নট দিলাম, আর প্লাসের পরিবর্তে ইন্টু হলো, আর এ বি এর উপরে একটা নট ছিল আর ওই নটের অর্ধেক। এবার এই যে ডি মর্গানের এ প্লাস বি এর উপরে নট থাকলে not into B not হয়, অর্থাৎ যোগের পূরক সমান আলাদা আলাদা পূরক করে তার গুণফলের সমান হয়। সেজন্য এই উপরে নটটা ভেঙে দুইটা ভাগে ভাগ হয়েছে, প্লাসটা ইন্টু হয়েছে ডি মর্গানের এই উপপাদ্য অনুযায়ী। এখন এই নটটা ভেঙে তো আলাদা করতে পারি, আবার এ বির উপরে যে ডাবল not আছে ওটা কাটা যে এ বি হয়। তো লক্ষ্য করি এইখানে এই যে এ বি এর উপরে যদি নট থাকে, গুণের উপরে নট থাকলে আলাদা আলাদা করে প্লাস হয়। যেমন এইখানে আমরা প্লাস দিয়ে এই উপরে নটটা ভেঙে আলাদা করতে পারি, তাহলে A double not B double not ইন্টুটা plus হলো, ইন্টু এ বি হবে, নটে নটে কাটা যায়। এখানে কিন্তু এ ডাবল not সমান এ বি ডাবল not সমান বি, তাহলে A B A plus B into A B. এবার এটা এটা যদি গুণ করি, A into A B plus A B into B. এখন এ ইন্টু এ গুণ করলে কিন্তু এ হয় আর বি একটা থেকে যায়, এটা গুণ করলে এ বি হয়। আবার বি ইন্টু বি গুণ করলে একটা বি, তাহলে এটা গুণ করলে এ বি হয়। A B plus A B সমান এ বি হয়, A B plus A B সমান এ বি হয়, কিন্তু এ প্লাস এ সমান এ। অনুরূপভাবে এই দুটো যোগ করে একই জিনিস দুটো যোগ করে একটা হয়, Boolean aljebra র নিয়ম অনুযায়ী। এটাই উত্তর এ বি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি। তো পরের ক্লাসটা কী করবো দেখে যাই, 55তম ক্লাসে এই যে এটা সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।